অনুষ্ঠিত করার জন্য তো ভাইয়ের নিমন্ত্রণেই এখানে আসা। যাই হোক, পড়াশোনার পাশাপাশি এখন তো মানে শনি রবিবারেও তো কোনো বাচ্চা ছুটি পায় না। শনি রবিবার দিনেও তো আঁকা থাকে, এক্সাম বিভিন্ন রকম থাকে, তার সাথে সাথে ক্যারাটে, যেটা ভীষণ প্রয়োজন আজকের দিনে। ছেলেদের পাশাপাশি মেয়েদেরও আজকের ভীষণভাবে ক্যারাটেটা করা দরকার নিজেদের রক্ষা করার জন্য।
ও মাসি, সরো না।
আজকালকার রাস্তাঘাটের পরিস্থিতি যা ভয়াবহ হয়ে আসছে আস্তে আস্তে, মেয়েদেরকে মানে রাস্তায় চলতে ভীষণই আমাদের মেয়েদেরকে অসুবিধা হয় ভীষণ। তো সেক্ষেত্রে তার পাশাপাশি মেয়েদের নিজেরা নিজেরা রক্ষার্থের জন্য ক্যারাটেটা ভীষণভাবে প্রয়োজন। তো আশিক ইকবাল ভাইকে বলবো এই অনুষ্ঠান আরও সাফল্যের মঞ্চে চূড়ান্ত সীমায় পৌঁছে যাক, ঈশ্বরের কাছে কামনা করব। এত সুন্দর একটা আজকের মানে অনুষ্ঠানের সাক্ষী হতে পেরে ভীষণ ভালো লাগছে। তো কি বলবো, যাই হোক, এখানে উপস্থিত সমস্ত স্টুডেন্টদেরকে বলবো তোমরা সবাই স্যারের মতামত নিয়ে স্যার যেভাবে তোমাদেরকে শেখায় সেইভাবেই তোমরা শিখে এগিয়ে চলো। আগামী দিনে তোমাদের অবশ্যই তোমাদের এটা খুব কাজে লাগবে। তো সেইভাবেই তোমরা এগিয়ে চলো, স্যার যেমন যেমনভাবে বলে। এবং এখানে উপস্থিত সকল গার্জেনকেও আমার অশেষ ধন্যবাদ। তো কি বলবো, এখানে আর কিছু বলার নেই। তো ধন্যবাদ সবাইকে।
এই এই চুপ, এই চুপ চুপ চুপ, এই পারে তাকাও।
আমার তরফ থেকে প্রণাম জানাই, আর সকল বাচ্চাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা জানাই। তোমরা সকলে ভবিষ্যতে আরও এগিয়ে যাও। আর আমার বেশি কিছু বলার নেই, কারণ দিদিভাই সব কিছু বলে দিয়েছে। আর সকল গার্জেনদেরকে বলছি, আমাকে তোমাদের কেমন লাগছে? তোমাদেরকে আমি তুমি করে বলছি, কারণ আমি তোমাদের থেকে অনেক ছোট। বলো প্লিজ। আমি কিন্তু খুব মিশুকে, ঠিক আছে? আমি যেখানে যাই সবাইকে নিজের মতো করে দেখি। তো আমি বেশি কিছু বলবো না, আপনাদেরকে শুধু বলবো যে বাচ্চাদেরকে একটু খেয়াল রাখুন, আর বাচ্চাদেরকে বলবো যে স্যার যেমন করে বলবে, যেমনভাবে শেখাবে, তোমরা সেই স্যারকে তেমনই ফলো করো, ঠিক আছে? তো টাটা সবাইকে, আমি আর কিছু বলছি না।